Hello, welcome to our channel. অনেক দিন বাদে আবার এলাম। আজকে যে জিনিসটা বানাচ্ছি এটা ডিনারে বানানোর আমার ইচ্ছে ছিল না, কিন্তু তাও বানাচ্ছি। মেয়েকে পড়তে দিতে গিয়ে ওখানে একটা দোকানে খুব ভালো দেখলাম লিট্টি চোখা বানাচ্ছে। তো গরম, বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ গরম গরম লিট্টি চোখা। তো আমি আমার বন্ধু দুজনে মিলে খেয়েছি। তো আজকে আমার খুব খেতে ইচ্ছে করলো লিট্টি চোখা। তো ভাবলাম অনলাইনে অর্ডার দিই। তো বললাম আবার অনলাইনে অর্ডার দেবো, কখন আসবে না আসবে, তার থেকে একবার ট্রাই করি না বাড়িতে নিজে যদি হয়। তো সেইটা আমি ট্রাই করার জন্য আজকে সেই লিট্টি চোখার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাই আমার প্রথম, জানি না ভালো হবে কি হবে না, আমি চেষ্টা করে যাচ্ছি। ভিডিওটা যাতে বড় না হয় যার জন্যে আমি এখানে কিছু জিনিস তৈরি অলরেডি করে রেখেছি। এখানে করে রেখেছি একটা চাটনি। চাটনিটার আছে টমেটো কাটা পুড়িয়ে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন পোড়া, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে আমি মিক্সিতে এখানে নুন দিয়ে আর লেবুর রস দিয়ে আমি এখানে একটা ধনে পাতা টমেটোর একটা চাটনি বানিয়ে রেখেছি। আর চোখা, চোখা মানেই তো আমাদের বাঙালিদের যেটা বেগুন পোড়া, আমরা আলু দিয়ে বেগুন পোড়া শীতকালে খুবই খাওয়া হয়, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, সেটাও আমি এখানে রেডি করে রেখেছি। চোখা আমার রেডি হয়ে গেছে, চাটনি আমার রেডি। এবার আমি লিট্টির আটাটা মেখে নেব। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি। আটা যার যার পছন্দ মতো নিতে পারবে। তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো নুন আর খুব সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কি হয়, লিট্টিটা একটু ভেতরটা নরম থাকে কিন্তু ওপরটা হার্ড থাকবে। আর সঙ্গে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন নুন, সম্ভবত বলে দিয়েছি। আর দিয়েছি এখানে ময়নের জন্য ঘি। আমি এখানে খুব অল্পই 1.5 থেকে 2 চামচে আমি দেশি ঘি গলিয়ে আমি এখানে দিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। আচ্ছা, আটাটা আমি এখন বেশ শক্ত করে মেখে নিলাম, কারণ এটা প্রসেসটা খুব লেন্দি অনেকটাই, যার জন্য আমি আগে থেকে চাটনিটা আর চোখাটা বানিয়ে রেখে দিয়েছিলাম। এটা কমন, সবাই জানা, সেই জন্য আমি ওটার জন্য টাইম ওয়েস্ট করিনি। একদম এরম শক্ত করে আটাটাকে আমি এভাবে মেখে নিয়েছি। এবার একটু হাতে ঘি দিয়ে, একটুখানি বাটিতে যে আমার ঘিটা আছে ওটা আমি হাতে নিয়ে এটা আটার উপর একটু মাখিয়ে দিয়ে যাতে ওপরে ফেটে না যায় সেই জন্য আমি আটাটাকে এভাবে দিয়ে আমি এটাকে আমি একটু ঢেকে রাখবো।
এটা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম, সরিয়ে রাখলাম। এবার যেটা পুরটা বানাবো, লিট্টির যে পুর, এখানে নিয়ে নিয়েছি আমি বেসন বলছি, ছোলার ছাতু। এখানে 100 গ্রাম আমি ছোলার ছাতু নিয়েছি। তার ভেতর দিয়ে দেব কালো জিরে, নিয়ে নিয়েছি এখানে জোয়ান। জোয়ানটা একটু হাতে ক্রাশড করে এইভাবে দেব, সঙ্গে পরিমাণ মতন নুন, দেব। এখানে ঝালটা যার যার পরিমাণ মতন, যে যেরম ঝাল খাও সেরম ঝাল খাবে। আমি এখানে একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে চিড়ে আমি কুচিয়ে দিয়ে দেব। আমি এটা পেঁয়াজ রসুন ছাড়া করছি। অনেকে এটাতে ভেতর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি তো দিচ্ছি, আদা কুচি, ধনে পাতা দিয়ে এই পুরটাকে তৈরি করে। কিন্তু আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন ছাড়াই কিন্তু আমি এখানে পুরটা তৈরি করছি। এবার দিয়ে দেবো এর ভেতর যেটা সব থেকে প্রয়োজনীয় জিনিস, আচার। আচারটা কিন্তু মাস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি আমের আচার, নিয়ে নিয়েছি একটু লঙ্কার আচার, খুব সুন্দর একটা গন্ধ হয়, এবং নিয়ে নেব লেবুর রস। লেবুরটা যার যার দিতে যদি টকটক একটু খেতে ভালো লাগে পুরটা দিতে পারো, না হলে নাও দিতে পারো। এটাকে কিন্তু আমি শুকনো করে মাখবো এবং একটু আমি মিশিয়ে নেওয়ার পর এর ভেতর সবথেকে যেটা দরকার, এইগুলো তো আছেই, দিয়ে দেবো আমি এর ভেতর অল্প পরিমাণ সর্ষের তেল, যেটা কিন্তু সবথেকে দরকারি জিনিস। দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব, যাতে আমার হাতে দলা করলে দলাটা হয়। আর একটু তেল দেব।
তেলের একটা সোদা সোদা গন্ধটা সর্ষের তেলের খুবই ভালো লাগে। তো আমি এখানে মেখে নিচ্ছি ভালো করে। এটাকে খুব ভালো করে মাখতে হবে, সব দিকে যেন তেলটা থাকে। অনেকে এর ভেতর জল দেয়, কিন্তু জলটা দিলে সেরকম একটা একটা ভেতরটা কিরম একটা নরম নরম কিরম হয়ে যায়। আমি কিন্তু কোনো জল বা কিছু দিইনি, এরকম ড্রাই থাকবে। এটা মাখার পর এইভাবে হাতে মুঠো করে দেখবে যে মুঠো হচ্ছে কিনা। যদি এটা মুঠো হয়ে যায় তার মানে মাখাটা পারফেক্ট হয়েছে। আমার পুর রেডি। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিইনি। আমার কি জানি লিট্টির এই পুরটার ভেতর আদা পেঁয়াজ রসুনটা আমার জানি ভালো লাগে না, নর্মাল খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। আর আমার বেসিক জিনিসগুলো সব রেডি দেখিয়ে দিয়েছি। এবার আটাটা আমি 10 মিনিট এখানে আমি কিন্তু একটু ঢেকে রেখেছিলাম, দিয়ে ভালো করে আবার একটুখানি মুশকে নেব। আটাটা কিন্তু বেশ শক্ত করে মাখতে হবে। আরেকবার একটুখানি মেখে নেব। এবার লেচিটা করতে হবে। লেচিটা যে যেরকম সাইজের লিট্টি খেতে চাও সেই রকম লেচি। আমি মিডিয়াম সাইজে করছি, যারা বড় খেতে চাও তারা বড় করে করতে পারো। টাইম কম বলে আমি একটু বড় বড়ই বানাচ্ছি। এখানে আমি লেচিগুলো করে রাখছি। আমার 1.5 কাপ আটায় আমার তিনটে তিনটে ছটা, 3 9 10 11টা লিট্টি তৈরি হবে। তো এটাকে আমি এই থালার ওপর রাখবো, হাওয়াটা যেন না লাগে। একটা একটা করে নিয়ে আমি পুর ভরবো। খুব নর্মাল পুর, যেরকম আমরা কচুরিতে পুর ভরি সেইভাবে আমরা কিন্তু পুরটা ভরবো। এই বাটিটা দিয়ে এটা চাপা দিয়ে রাখলাম। একটা করে আটার লেচি নেব, ভালো করে হাতে গোল করে বাটি করব।
করে এই পুরটা ভরে কচুরির মতন যেন পুর ভরি ওইভাবে পুরটা ভরবো। আমি খুব বড় করছি না, মাঝখানটা একটু মোটা রাখবে, তলার দিকটা, সাইডগুলো একটু পাতলা থাকবে। তোমরা গন্ধ পাচ্ছ না, কিন্তু এত অসাধারণ এটার একটা গন্ধ বেরোচ্ছে, মানে তুই বলার নেই। বাটি তৈরি হয়ে গেছে। একটা চামচে আনতে হবে আমাকে। এই চামচে করে করে আমি যতটা কচুরির মতন যেরকম পুর ভরি আমি এখান থেকে নিয়ে নিয়ে এরকম করে চেপে চেপে দিতে হবে। ভালো করে চেপে দিলে এইভাবে চেপে চেপে দিতে হবে। দেখো চেপে চেপে দিলে এবার আস্তে করে এরকম করে আঙুল দিয়ে দিয়ে এগুলো চাপবে যাতে ভেতরে ঢুকে যায়। এরকম আস্তে আস্তে গোল করে করে গোল করে করে যেরকম আমরা কচুরির পুর বানাই সেইভাবে এটা করে আমরা এটাকে গোল করে দেব। একটা বানানো হয়ে গেল, আরেকটা বানাবো। আমি সবকটা বানিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি তোমাদের সামনে। আমি এগুলো বানিয়ে নিই। আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। আমি একটা লেচি রেখেছি, একটা দেখিয়েছিলাম, আর আরেকটা আমি করে দেখিয়ে দিচ্ছি। বাটির গর্তটা কিন্তু একটু একটু বেশি হবে আর সাইডগুলো কিন্তু একটু পাতলা হবে। বাকিগুলো বানিয়েছি আর লাস্টে আরেকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে চেপে আস্তে করে করে, এই দেখো এইভাবে আঙুল দিয়ে দিয়ে ভেতরে ঢুকিয়ে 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 এইভাবে জিনিসটা ভেতরে কিন্তু ওগুলো চলে গেল এবং ওপরে যেহেতু এটা ডাস্ট টাইপের, সেই জন্য এটা একটুখানি আঙুল দিয়ে দিয়ে চেপে না দিলে বেরিয়ে চলে আসতে পারে। আমরা যখন কড়াইশুটির কচুরি বা এই যে সেগুলো আমাদের নরম থাকে, যার জন্য সেটাতে খুব একটা অসুবিধে হয় না। যেহেতু এটা ডাস্ট, এটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, যার জন্যে এইভাবে আমি সবকটা বানিয়ে নিলাম। এগুলোকে কিন্তু একটু ঢেকে রাখতে হবে। আমি সবগুলো এখনই করতে পারলাম না, এখানে আমি করেছি, তোমাদের 11টা বলেছিলাম, 3 3 6 9টা করলাম। দুটো লেচি, মেয়ে তো এটা লিট্টি খাবে না, যার জন্য দুটো লেচি রেখে দিলাম, ওকে আমি পরোটা করে দেব। এবার হচ্ছে এগুলোকে মেন যে কাজ, সেঁকা। সেঁকাটা করার জন্য আমাকে রান্নাঘরে যেতে হবে। আমি রান্নাঘরে যাচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আমি এখানে এবার লিট্টিগুলোকে সেঁকবো, তার জন্য খুব ঢিমে আছে কিন্তু এটা করতে হবে। আমি এখানে ননস্টিকের একটু মোটা প্যান নিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা যদি রুটি সেঁকার জালি থাকে, ছোট জালি, যেগুলো জালিগুলো কম, সেরকম তুমি জালি দিয়েও, বা যেটাতে রোস্ট করার জন্য যেগুলো আমরা জালিগুলো পাওয়া যায় ছোট ছোট খোপ খোপালা, সেই জালি দিয়েও তার উপরে কিন্তু কম আছে, এগুলোকে তোমরা বানাতে পারো। আমার কাছে অত সূক্ষ্ম জালি নেই, যার জন্য আমি মোটা একটু ননস্টিক একটা ফ্রাই প্যানকে আমি গরম করে নিচ্ছি ভালো করে। আচ্ছা, এর ভেতর যাতে এটা আটকে না যায়, যার জন্য আমি অল্প একটুখানি ঘি এটাতে মাখিয়ে নিলাম, খুব সামান্য। আঁচটা আমি কমিয়ে দেব। এবার আমি একটা একটা করে এখানে যখন দেব তখন কিন্তু আরেকবার হাতে এরকম করে করে গোল করে নিয়ে গ্যাপে গ্যাপে কিন্তু বসাতে হবে, যেন গায়ে গায়ে না লেগে যায়। আমি সবগুলো এখন করব না, আমি এখানে 4টে করছি, কারণ এখন সবগুলো করতে গেলে ঠান্ডা হয়ে যাবে। বাকিগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি। করব আমি 5টা, বাকিগুলো আমি ঢেকে রেখে দিলাম। এবার দিয়ে দেবো আমি এর ওপরে ঢাকা।
আঁচটা কিন্তু কমে দিয়ে হালকা করে এটা একটু ঢেকে চারটে দিক হতে দিতে হবে। দেখো আমি যেটা দিয়েছি, এবার আস্তে করে করে এটাকে উল্টে দেব, আস্তে করে করে উল্টে দিতে হবে এটা, এইভাবে ভাবে উল্টে দিতে হবে। এটা কিন্তু একটু সময় লাগে, অনেকটাই সময় লাগে এটাকে আস্তে আস্তে, নাহলে কি হবে আটাগুলো কাঁচা থেকে যাবে। একদম কম আছে, এইভাবে এগুলো কিন্তু হবে। ঘুরিয়ে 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 কিন্তু এটা করতে হবে। আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, আবার যখন উল্টাবো তখন তোমাদের আবার দেখাবো। আবার আমি একটু করে ঘুরিয়ে দিচ্ছি, দেখো আস্তে আস্তে কি সুন্দর রংটা আসছে। এইভাবে কিন্তু ঘুরিয়ে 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 কিন্তু এটাকে ভালোভাবে সেঁকতে হবে। ওপরটা হবে ক্রিস্পি, ভেতরটা কিন্তু খুব নরম হবে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি, ভীষণ গরম, এইভাবে ভাবে প্রায় আমার 10 থেকে 12 মিনিট কিন্তু লেগে গেছে এইভাবে সেঁকে। আমার লিট্টি রেডি। এবার এটাকে ঘিয়ে ডোবাতে হবে। এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি একটু গাওয়া ঘি। বাটিটা এখানে বসিয়ে দেবো চাটুর ওপর, ঘিটা যাতে গলে যায়। আমার কিন্তু লিট্টি রেডি। ধরে ধরে খুব টাইম ধরে ধরে করতে হয়, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসে না। দেখো কীরকম আস্তে আস্তে একটুখানি পোড়া পোড়া একটু হয়েছে, এটা কিন্তু খেতে ভালো লাগে। এবার আমি প্লেটিং করব। এবার প্লেটিং করতে গেলে ভীষণ গরম, এই ঘিতে ডুবাইয়ে, গাওয়া ঘি আমি এখানে গরম করে নিয়েছি, ভীষণ গরম। এইভাবে ভাবে ডুবিয়ে, ঘিতে ডুবিয়ে ডুবিয়ে, প্রচণ্ড গরম, তুলতে আমার প্রচণ্ড হাতে লাগছে, অস্বাভাবিক গরম। তো তাও তোমাদের দেখাচ্ছি আমি। উপরটা শক্ত, এবার এতে দিয়ে দেবো আমি আলু চোখাটা যেটা আমি করেছি, চোখা যেটা, এগুলো একটু রেখে আসি। এই লিট্টি, এই যে আলুর যে পুরটা, চোখাটা যেটা বানিয়েছি, দিয়ে দিচ্ছি চোখা বাটিতে। প্লেটটা ছোট বলে আমি প্লেটের পাশে দিতে পারিনি। আমি তোমাদের বলি, আমি খুব ন্যাচারাল ওয়েতে, খুব নর্মাল এতে, কোনো এডিট হয় না আমার। আমি কোনো এডিট করতে পছন্দ করি না। ন্যাচারাল ওয়েতে যেরকম বাড়িতে আমি কাজ করি সেইভাবেই তোমাদের আমি দেখাচ্ছি। আমার ভিডিও কিন্তু যা তুলি সেটাই আমি পোস্ট করি, আমার কিন্তু কোনো এডিটিংয়ের ব্যাপার নেই। দিয়ে দেবো এখানে চাটনি। তৈরি হয়ে গেছে আমাদের। যদি প্রয়োজন হয় আর একটু ঘি তোমরা উপরে দিয়ে দিতে পারো। রেডি হয়ে গেল আমাদের লিট্টি চোখা। অবশ্যই বাড়িতে বানাবে, ভালো লাগলে, যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমাকে কমেন্টস করবে, শেয়ার করবে, আর যদি ভালো না লাগে সেটাও বলবে। আর বাড়িতে অবশ্যই এভাবে করবে, খুব ঘরোয়াভাবে করে খাবে, দেখবে। আশা রাখবো আমার এই বানানোটা তোমাদের ভালো লাগবে। অনেক অনেক করে কমেন্টস করো, শেয়ার করো, যাতে আগে তোমাদের আমি সুন্দর সুন্দর এরকম রেসিপি আনতে পারি। আমার খুব ইচ্ছে আছে একটা সোন হালুয়া করার, জানি না কতটা করতে পারবো। নেক্সট এপিসোডে আমি আশা করব তোমাদের একটা সোন হালুয়া করে দেখানো। খুব সিম্পল ওয়েতে, কোনো আমার কাছে কোনো ছাঁচ নেই, মোল্ড নেই, কিছু না। আমি কিন্তু জাস্ট যে কাপগুলো আমাদের হয়, কফি কাপ, তোমাদের আগেই যা বলে রাখছি, জলের কাপ বা কাপ, যে কাগজের কাপ, সেই কাপের ভেতর করব, বা আমি পিস বোর্ড কেটে মোল্ডগুলো তৈরি করব। আমার কিন্তু কোনো কেকের মোল্ড বা কিছু নেই। তো আজকের মতন এত অবধি। আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করো, এবং ন্যাচারাল ওয়েতে আমি যে এটা বানালাম সেটার জন্য একটা কমপ্লিমেন্ট তোমাদের থেকে আমার আশা করা উচিত। একটা তোমাদের আমি ভেঙে দেখাই, বাবাকে দিয়ে এলাম বলে আর তোমাদের ভেঙে দেখাতে পারিনি। ভেতরটা তোমরা এই দেখো, এই হচ্ছে ভেতরটা, কিরম ভালো কুক হয়েছে ভেতরটা, ওপরটাও ক্রিস্পি হয়েছে, ভেতরটা সফট হয়েছে। এভাবে বানিয়ে তোমরা লিট্টিটা করো।